পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার গাঙ্গুলীডাঙ্গায় শুনানির নোটিশে তীব্র ক্ষোভ, এগারোশো ভোটার নিয়ে বর্ধমান কাটোয়া রোড অবরোধ। পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার গাঙ্গুলীডাঙ্গা এলাকায় প্রায় এগারোশো জন ভোটারের হাতে শুনানির নোটিশ পৌঁছতেই ক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। সোমবার প্রতিবাদে তারা বর্ধমান কাটোয়া রোড অবরোধ করে বিক্ষোভে সামিল হন। এর জেরে ওই গুরুত্বপূর্ণ সড়কে যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন কাটোয়ার জয়েন্ট বিডিও, তবে তার উপস্থিতিতেও বিক্ষোভ থামেনি। গ্রামবাসীদের স্পষ্ট দাবি, যতক্ষণ না কাটোয়ার মহকুমা শাসক এসডিও ঘটনাস্থলে এসে তাদের সঙ্গে আলোচনা করছেন, ততক্ষণ পথ অবরোধ তুলে নেওয়া হবে না। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, যাদের শুনানির জন্য ডাকা হয়েছে তাদের মধ্যে অধিকাংশই পরিযায়ী শ্রমিক ও বয়স্ক মানুষ। শুনানির কেন্দ্র গ্রাম থেকে প্রায় দশ কিলোমিটার দূরে হওয়ায় সেখানে পৌঁছানো তাদের পক্ষে অত্যন্ত কঠিন। তাই প্রশাসনের কাছে তাদের দাবি, গ্রাম সংলগ্ন বুথ বা নিকটবর্তী কোনো বিদ্যালয়ে শুনানির ব্যবস্থা করা হোক। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে প্রশাসনের পক্ষ থেকে আলোচনা চালানোর উদ্যোগ নেওয়া হয়েছে। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, বিসিএন বাংলা।
এর তিনটে ছেলে একটা মেয়ে, তো এর ছটা ছেলে করে দিয়েছে। কি করে ছটা ছেলে হয় ওর? কি করে এগুলো জাল করছে? সব মধ্যে করছে এরকম জাল। এত জাল কেন? দেখুন এইটা পরিষ্কার করে দেখে নিন, এইটা চারটে ছেলে, তিনটে ছেলে, হাফিজুল, হাফিজুল, তপন, বচন আর ফুলবানু, এইটা ছটা ছেলে হয় কি করে? বাবুল খান শেখের দুজনকে বেশি করে দিয়েছে।
আমাদের বাধ্য হয়ে রাস্তায় বসেছি এই কারণে, আমাদের গ্রামের যা ভোটার তার ফিফটি পার্সেন্ট মানুষকে নোটিশ ধরিয়ে দিয়েছে, বেশি করে বেশি বেশি বয়স্ক এবং মহিলাদেরকে, যার জন্য আমরা রাস্তায় বসেছি। আর একটা কথা, এই চার বছরের কাজ চার চোদ্দ দিনে শেষ করছে নির্বাচন কমিশন। আর আমাদের দাবি হচ্ছে যে আমাদের প্রত্যেক বুথে বুথে হিয়ারিংটা করুক, হিয়ারিংটা প্রত্যেক বুথে বুথে হোক, ভুল ত্রুটি একটু একটু থাকতেই পারে। S K Sheikh, A C K I Sheikh, তার জন্য নোটিশ। বাবার সঙ্গে ছেলের পনেরো বছর বয়স ডিফারেন্স, তার জন্য নোটিশ। বেশি বেশি করে নোটিশটা এই কারণে ধরেছে, যে ফ্যামিলিগুলো বড়, আটটা দশটা করে ভোটার যে ফ্যামিলিতে, যাদের বাবা একটা, হয়তো তাদের ফ্যামিলি মেম্বার আটটা, তাদের প্রত্যেকটা বাড়িতে নোটিশ ধরিয়েছে। এর কারণটা কি? তার জন্য আমরা বাধ্য হয়ে রাস্তায় বসেছি।
আপনাদের গ্রামে কত মানুষকে নোটিশ ধরিয়েছে?
আমাদের গ্রামে নোটিশ ধরিয়েছে দুটো বুথ মিলিয়ে প্রায় হাজারের কাছাকাছি।
আর আর কত বুথের নোটিশ ধরিয়েছে? আর কত মানে ছাড়া আপনাদের গ্রাম ছাড়া না আপনাদের শ্রীখণ্ড
টোটাল টোটাল দুটোই বুথ, একটা অবজেলারি শ্রীখণ্ড কম বেশি প্রত্যেকটা মাইনরিটি বুথেই এই অবস্থা, প্রত্যেকটা মাইনরিটি বুথেই একই অবস্থা, কম আর বেশি। তার থেকে সবচেয়ে বেশি হচ্ছে গাঙ্গুলিডাঙ্গা।
এই অবরোধ কি তুলবেন কিভাবে?
অবরোধ তুলবো, আমাদেরকে ইআরও সাহেব আসুক, আমাদেরকে আশ্বাস দেখ।
কোনো ভুল নাই।
ইআরও সাহেব ইআরও সাহেব আসুক, আশ্বাস দেখ, তিনি এসে বলে যাক যে হ্যাঁ ঠিক আছে, আমরা হিয়ারিংটা প্রত্যেক বুথে বুথেই করে নেবো। হতে পারে ভুল ত্রুটি একটু একটু থাকতেই পারে, ভুল তো এই নয়, বাবা তো সেই একটা আব্দুল নামটা আগে আছে পরে আছে, আগে ছিল সেটা পরে একটা ছিলেন, যার জন্য যার জন্য নোটিশটা।
প্রত্যেকটা বাড়িতে নোটিশ, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে নোটিশ, এটা কি মানা যায়? যার বাড়িতে চারটের ওপর ফ্যামিলি মেম্বার তার বাড়িতে নোটিশ। যার জন্য আমাদের দাবি যে ঠিক আছে, এইভাবে যখন নোটিশটা দিয়েছে তাহলে বুথে এসে হিয়ারিংটা করে নেবে, প্রত্যেকটা বুথে বুথে হিয়ারিংটা করুক। আমার নাম সেন্টু রহমান শেখ, আমি এই গাঙ্গুলীডাঙ্গার বাসিন্দা।
এটা চারটে ছেলে ছটা করে দিয়েছে।